প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি দ্বিতীয় শ্রেণীর ঝংকার বইয়ের অধ্যায় 4 খেলাধুলা, এই অধ্যায়টি আলোচনা করব। এই অধ্যায়ের প্রথমে কিছু ছবি দিয়েছে বিভিন্ন ধরনের খেলাধুলা, যা তোমরা প্রতিদিন খেলে থাকো। এই খেলাধুলাগুলো কিভাবে খেলতে হয়, কি দিয়ে খেলতে হয়, তো তোমরা এই ছবিটি ভালো করে দেখবে। তারপর এখানে দিয়েছে এসো শুনি আর বলি। এখানে দিয়েছে জফলা, অন্তঃস্থ জ ফলা মানে জফলা, এটির নাম হলো জফলা। তো এখন আমরা এটি পড়ব। কি পড়ছ অনুরাগ, কাব্য নাকি নাট্য, বিদ্যা যে কি অপার, কত যে পাঠ্য। আর কি লাগে ভালো, গীত নাকি নৃত্য, নৃত্য লাগে ভালো, এটাও সত্য। ঢাক ঢোল বাঁশি খোল, কত যে বাদ্য, সবগুলো বাজাবো, আছে আমার সাধ্য। তো এখানে দিয়েছে ছড়াটিতে জফলাযুক্ত শব্দগুলিতে গোল চিহ্ন দাও। তো আমরা এই যে ছড়া পড়লাম, এখানে জফলাযুক্ত যেসব শব্দ আছে সেগুলোতে গোল চিহ্ন দিতে হবে। তো প্রথমে এই যে জফলাযুক্ত কয় আকার বয় জফলা কাব্য, এটিতে তোমরা গোল চিহ্ন দিবে। দন্ত্য নয় আকার টয় জফলা নাট্য, এটিতেও দিবে। বিদ্যা, বহিষ্কার বি দয় জফলা তায় আকার বিদ্যা, এখানেও জফলা আছে বি, তো তোমরা গোল চিহ্ন দিবে। পাঠ্য, এটিতে গোল চিহ্ন দিবে। নৃত্য, এখানে জফলা আছে, এর জন্য গোল চিহ্ন দিবে। নিত্য, এটিতেও জফলা, গোল চিহ্ন দিতে হবে। সত্য, বাদ্য, সাধ্য, তো এগুলিতে তোমরা গোল চিহ্ন দিবে। তারপর এসো শুনে বলি, এই যে শব্দগুলো তোমরা শুনে শুনে বলবে। কাব্য, কয় আকার বয় জফলা কাব্য, দন্ত্য নয় আকার টয় জফলা নাট্য, বয় হ্রস্ব ইকার দয় জফলা তায় আকার বিদ্যা, দন্ত্য নয় ঋকার তয় জফলা নৃত্য, দন্ত্য স তয় জফলা সত্য, বয় আকার বা দয় জফলা বাদ্য, দন্ত্য স আকার ধয় জফলা সাধ্য, রয় আকার রা বর্গীয় জয় জফলা রাজ্য। তারপর দিয়েছে এসো নিচে দেওয়া শব্দগুলো পড়ি এবং লিখি। এই যে শব্দ দিয়েছে এগুলো পড়বে এবং নিচে খালি জায়গাতে লিখবে। শিষ্য, শস্য, পুণ্য, পাঠ্য, সহ্য, উহ্য, দাহ্য, লেজ্জ।
শ্যামল, ঘনশ্যাম, বাণিজ্য, ভবিষ্যৎ। তো তোমরা এখন কি করতে হবে? এই খালি জায়গাতে এই শব্দগুলো দেখে দেখে লিখতে হবে। তারপর এখন দিয়েছি এসো শুনে বলি। এই আগের মতো এগুলো শুনে শুনে বলতে হবে। রফলা, এই যেটি, এটি হলো রফলা। এখানে প্রতিটি শব্দের শব্দ রফলাযুক্ত শব্দ। গয় রফলা, যেমন গয় রফলা আর হ গ্রহ, ঘ রফলা তায়কার আর মূর্ধন্য ঘ্রাণ, তালিব শয় রফলা আর ম শ্রম, পয় রফলা তায়াকার আর মূর্ধন্য প্রাণ, দন্ত্য ন ময় রফলা নম্র, তয়াকার তা ময় রফলা তাম্র, ময়ূরসুকার দয় রফলা তায়াকার মুদ্রা, অ গয় রফলা আর বর্গীজ অগ্রজ, বয়র শিকার তালিব শয় রফলা তায়াকার আর ম বিশ্রাম, প রয় শিকার রি তালিব শয় রফলা আর ম পরিশ্রম, প বহিষ্কার বি তয় রফলা পবিত্র, দ রস্কার রি দয় রফলা দরিদ্র। এভাবে তোমরা এই শব্দগুলো প্রথমে শুনবে, তারপর বলবে। এসো জানি, অন্য অক্ষরের সঙ্গে র যুক্ত হলে রূপ বদলে অক্ষরটির নিচে রফলা হয়। এই যে যে কোনো অক্ষরের সাথে র যদি যুক্ত হয় তাহলে এই অক্ষরটির নিচে রফলা হয়। যেমন গয় রফলা আর হ, এখানে গর সাথে র যুক্ত হয়েছে, এর জন্য গয় রফলা হয়েছে। তারপর এসো খালি জায়গায় রফলা বসিয়ে শব্দ তৈরি করো, শব্দ তৈরি করে পড়ি। এই যে রফলা, তো এভাবে তোমরা রফলা যুক্ত করবে। এই যে খালি জায়গায় পয় রফলা থ আর ম প্রথম, এখানে সবকটির সাথে এভাবে তোমরা রফলা যুক্ত করবে। এসো পড়ি, পৃথিবীতে অনেক প্রাণী আছে, তাদের মধ্যে কিছু পোষ্য এবং কিছু বন্যপ্রাণী। গরু পোষ্য প্রাণী, বাঘকে ব্যাঘ্র বলে, এটি বন্যপ্রাণী। হরিণও বন্যপ্রাণী, সে অনেক নম্র। তারপর পাঠ 1, লুকোচুরি। লুকোচুরি একটি খেলা। এসো শুনি, তোমরা কি লুকোচুরি খেলো? কেমন লাগে খেলতে? ছবিটি দেখো তো, দেখেছো? বনের জন্তুরা লুকোচুরি খেলছে। এসো গল্পটিতে কি হলো শুনি। তো তোমরা নিশ্চয় লুকোচুরি খেলো। লুকোচুরিতে একজন চোখ বন্ধ করে বসতে হয় এবং বাকি সবাই লুকিয়ে যাওয়ার পর ওদেরকে খুঁজে বের করতে হয়। তো গল্পটি এখন আমরা পড়ব। একদিন একটি বনে জীবজন্তুদের লুকোচুরি খেলতে ইচ্ছা হলো।
তো একদিন জীবজন্তুরা লুকোচুরি খেলবে, ওদের খুবই ইচ্ছা গেল। শেয়াল, হাতি, কাঠবিড়ালি, বানর সবাই একসাথে মিলে কে প্রথমে চোখ বন্ধ করে থাকবে তা নিয়ে আলোচনা করল। তো এই খেলাটিতে যেহেতু একজনে চোখ বন্ধ করে থাকতে হয়, এর জন্য শেয়াল, হাতি, কাঠবিড়ালি, বানর সবাই একসাথে মিলে আলোচনা করছে যে প্রথমে কে চোখ বন্ধ করে থাকবে। এই যে তারা এখানে বসে আলোচনা করছে। তারপর অবশেষে ঠিক হলো যে বাঁদর চোখ বন্ধ করে থাকবে। তো তারা আলোচনা করে ঠিক করলো বাঁদর চোখ বন্ধ করে থাকবে। বাকি জন্তুরা লুকোতে গেল। কাঠবিড়ালি একটি ঝোপের আড়ালে এবং শেয়াল একটি উইডিপির আড়ালে লুকিয়ে থাকলো। কাঠবিড়ালি কোথায় লুকালো? ঝোপের আড়ালে, আর শিয়াল উইডিপির আড়ালে। এই যে শিয়াল লুকিয়ে আছে, কাঠবিড়ালি এই লুকিয়ে আছে। তারপর হাতিটি পাশেই একটি গাছের আড়ালে লুকিয়ে থাকলো। এই যে হাতি পাশে একটি গাছের আড়ালে লুকিয়ে আছে। সবাই লুকিয়ে গেল। এবার কাঠবিড়ালি বলল, কুক কুক। সবাই লুকিয়ে যাওয়ার পর কাঠবিড়ালি কুক কুক বলল। বাঁদর চোখ খুলে হেসে হেসে গাছটির পাশে গেল। লুকিয়ে থাকা হাতিটিকে বলল, ভা। তো যেহেতু হাতির শরীর অনেক বড়, এর জন্য বাঁদর হাতিটিকে তাড়াতাড়ি বের করে ফেললো, কারণ হাতিটি গাছের আড়ালে লুকিয়েছিল এবং পাশে ছিল। তারপর সবাই হু হু করে হেসে উঠল। তখন বাঁদরটি হাতিকে বের করার পর সবাই হেসে উঠল। তারপর এখন ক্রিয়াকলাপে প্রশ্ন দিয়েছে, এসো কথা বলি। ক, বনে কে কে লুকোচুরি খেলছিল? তো আমরা পেয়েছিলাম শেয়াল, হাতি, কাঠবিড়ালি ও বানর বনে লুকোচুরি খেলছিল। খ, কে চোখ বন্ধ রাখবে বলে ঠিক হয়েছিল? তো এটির উত্তর হবে বানর। তারপর হাতি কোথায় লুকিয়েছিল? হাতি গাছের আড়ালে। তো হাতি একটি গাছের আড়ালে লুকিয়েছিল। ঘ, বানর কেন হাতিকে প্রথম দেখল? তো এটি বানর প্রথম হাতিকে দেখল কারণ হাতির শরীরের আধা অংশ দেখা যাচ্ছিল। গাছের আড়ালে যখন হাতি লুকিয়েছিল তখন ওর শরীরের অর্ধেক অংশ দেখা যাচ্ছিল, এর জন্য বানর প্রথমে হাতিকে দেখল।
ঙ, তুমি লুকোচুরি খেললে কোথায় লুকাও? তো এটি তোমরা বলবে, তোমরা লুকোচুরি খেললে কোথায় লুকাও? ছ, লুকোচুরি ছাড়া আর কি কি খেলা তুমি খেলো এবং কিভাবে খেলো? তো লুকোচুরি ছাড়া তোমরা আর কি কি খেলা খেলো সেটি বলবে এবং কিভাবে খেলো। ছ, সবাই কেন হু হু করে হাসলো? তো সবাই কেন হু হু করে হেসেছিল? সবাই হু হু করে হাসলো কারণ বাঁদরটি চোখ খুলেই প্রথমে হাতিটিকে দেখেছিল। তো এভাবে তোমরা শিখে এগুলো বলবে। তারপর আরও কিছু প্রশ্ন দিয়েছে, গাছের আড়ালে কে লুকিয়েছিল? খ, বনের জন্তুরা কে খেলেছিল? গ, কাঠবিড়ালটি কিসের আড়ালে লুকিয়েছিল? তো এই প্রশ্নগুলোর উত্তর আমরা লিখব এভাবে। ক, গাছের আড়ালে কে লুকিয়েছিল? উত্তর লিখব আমরা, গাছের আড়ালে হাতি লুকিয়েছিল। খ, বনের জন্তুরা কে খেলছিল? উত্তর, বনের জন্তুরা লুকোচুরি খেলছিল। গ, কাঠবিড়ালি কিসের আড়ালে লুকিয়েছিল? উত্তর, কাঠবিড়ালি ঝোপের আড়ালে লুকিয়েছিল। তো এভাবে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখবে। তারপর এসো নিচের ছবিগুলো দেখে একটি খেলা খেলি। এই ছবিগুলো দেখে একটি খেলা খেলতে হবে। এই যে একটি খেলা, যেখানে কোনো কিছুর মধ্যে বাঁশ বা রশির মধ্যে বিস্কুট লটকিয়ে হাত দুটো পিছন দিকে বেঁধে মুখ দিয়ে বিস্কুট খেতে হবে। তো এটি একটি খেলা, তোমরা এটি খেলার চেষ্টা করবে। তারপর এসো পড়ি। আলিফার বাবা একজন চাষি। তিনি ফলমূল আর আলু, বেগুন ইত্যাদির চাষ করেন। তার বাড়িতে ফলের গাছও আছে। কলা, পেয়ারা, জলপাই ইত্যাদি গাছে বাড়িটি ভরে আছে। বিকেলবেলা আলিফা বাড়ি ফিরে। সে বাবাকে শাকসবজি গাছের চারায় জল দিতে সাহায্য করে। বাবা বাজারে শাকসবজি বিক্রি করতে নিয়ে যান। এসো খালি জায়গা পূর্ণ করি। তো খালি জায়গা পূর্ণ করতে হবে। ক, আলিফার বাবা একজন, তো আলিফার বাবা একজন চাষি বা তোমরা কৃষকও বলতে পারো। খ, তার বাড়িতে ফলের গাছও আছে। এসো লিখি। ক, আলিফার বাবা কি কাজ করেন? উত্তর লিখবে তোমরা এই খালি জায়গায়, আলিফার বাবা চাষ করেন। খ, আলিফা কখন বাড়ি ফিরে? উত্তর, আলিফা বিকেলবেলা বাড়ি ফিরে।
গ, আলিফার বাবা শাকসবজিগুলো কেন বাজারে নিয়ে যান? উত্তর, আলিফার বাবা শাকসবজিগুলো বিক্রি করার জন্য বাজারে নিয়ে যান। ঘ, তোমার বাড়িতে কি কি ফলের গাছ আছে? তো তোমার বাড়িতে কি কি ফলের গাছ আছে এই উত্তরে এই খালি জায়গায় এটির উত্তর লিখবে তোমরা। তারপর পার্ট নম্বর 2, এসো পড়ি। তো এখানে আরেকটি গল্প দিয়েছে, ছাতা। এই গল্পটির নাম হলো ছাতা। রাতুল এবং সীমা বাবার সাথে বাজারে গেল। বাবা তাদের ছাতা কিনে দেবেন। আর এই যে রাতুল এবং সীমা তারা বাবার সাথে বাজারও গিয়েছে ছাতা কেনার জন্য। দুজনের যে আজ কি ভালো লাগছে, বাজারে কত যে দোকান। রাতুলের বাবা ওখান থেকে একটি নীল রঙের ছাতা কিনে দিলেন। তো তারা বাজারও গিয়েছে, এই জন্য খুবই ভালো লাগছে। আর বাজার থেকে রাতুলের বাবা একটি নীল রঙের ছাতা কিনে দিলেন। সীমা নিজের জন্য একটি রং বেরঙের ছাতা বেছে নিল। সীমা বিভিন্ন রঙের রং বেরঙের এই যে একটি ছাতা বেছে নিল। বাড়ি এসে তারা ছাতা দুটি পুবালিকে দেখালো। তো বাড়িতে এনে আরেকটি মেয়ে পুবালিকে তাদের ছাতা দুটি দেখালো। তারপর এখানে লেখার জন্য দিয়েছে এসো লিখি। ক, রাতুল এবং সীমা কার সাথে বাজারে গিয়েছিল? উত্তর লিখবে, রাতুল এবং সীমা বাবার সাথে বাজারে গিয়েছিল। খ, রাতুল এবং সীমা কেন বাজারে গিয়েছিল? উত্তর, রাতুল এবং সীমা ছাতা কেনার জন্য বাজারে গিয়েছিল। গ, বাবা রাতুলকে কী রঙের ছাতা কিনে দিলেন? উত্তর, বাবা রাতুলকে নীল রঙের ছাতা কিনে দিলেন। তো এভাবে দেখে দেখে তোমরা এগুলোর উত্তর লিখবে। তারপর দিয়েছে এসো জানি। এসো সীমার ছাতাটি দেখি ও ছাতাটিতে কি কি রং আছে লেখি। এই যে এটি হলো সীমার ছাতা। এই ছাতাটিতে কি কি রং আছে এখানে লিখতে হবে। তো লাল রং আছে, আমি লিখেছি এখানে লাল, এই যে লাল, কমলা রং, এটি হলুদ রং, তারপর সবুজ, এই যে সবুজ, নীল রং আছে, এই যে নীল রং, বেগুনি, বেগুনি নীল, বেগুনি, এটি হলো বেগুনি, এখানে বেগুনি নীল।
তো এভাবে দেখে দেখে তোমরা এগুলো লিখবে। তারপর পুনরালোচনাতে দিয়েছে, পড়ো, আহার মানে খাদ্য, প্রত্যেক জীবই খাদ্য খায়। খাদ্যের জন্য মানুষ গাছের উপর নির্ভর করে। চাষি শস্যের চাষ করেন। বৃক্ষ মানে গাছ, বৃক্ষ রোপণ করা আমাদের কর্তব্য। গুণী লোকেরা নিজেদের কর্তব্য পালন করেন। তারপর প্রশ্নের উত্তর লিখতে হবে। ক, আহার মানে কি? তো আমরা এই যে পেয়েছি আহার মানে খাদ্য, তো এখানে তোমরা লিখবে আহার মানে খাদ্য। খ, নিজের কর্তব্য কারা পালন করে? গুণী লোকেরা, এই যে গুণীকেরা, এখানে লিখবে তোমরা। গ, খাদ্যের জন্য আমরা কিসের ওপর নির্ভর করি? গাছের উপর। ঘ, তিন রকমের শস্যের নাম লেখো। তো এখানে লিখবে তোমরা আলু, গাজর, ঝিঙ্গা। উড়ে উড়ে যাও যেতা সেতা, উড়ে উড়ে যাও যেতা সেতা, চমৎকার এত রং পেলে কোথা। এই যে উড়ে উড়ে যায়, বিভিন্ন রঙের হয় প্রজাপতি, তো এটির নাম কি? প্রজাপতি। এখানে তোমরা লিখবে প্রজাপতি। তো এভাবে তোমরা লিখবে পয়রফলা বর্গীয় জয় আকার প তয় হ্রস্বইকার তি, প্রজাপতি। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।